দ্বাদশ মহাভাগবতের মধ্যে এক ভাগবত বিভীষণ, পরম বৈষ্ণব। বিভীষণের বৈষ্ণবতার প্রমাণ রামায়ণে অনেক বর্ণন করে গিয়েছেন। অসুরকুলে জন্মগ্রহণ করলেও বাস্তবে তো অসুরকুল নয়, ব্রাহ্মণ কুলেই জন্মগ্রহণ করেছেন, কিন্তু রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ তিন ভাই তো, যদিও তেনার মাতামহ গণ রাক্ষস ছিলেন, কিন্তু পিতা তো নয়, উত্তম কুলে জন্মগ্রহণ করেছিলেন। স্বভাবের কারণে মানুষই রাক্ষস, মানুষই দৈত্য, মানুষই দানব এবং মানুষই দেবতা হতে পারে। আচার আচরণ, কথাবার্তা, চলাফেরা, ব্যবহার ইত্যাদির উপর নির্ভর করেই এরকম হয়ে থাকে। তো যাই হোক, সেই ভক্ত বিভীষণের একটি সুন্দর কাহিনীর কথা আপনাদেরকে শোনাব। ভগবান রামচন্দ্র চরণ লাভের জন্য তিনি তার ভাই রাবণকে ত্যাগ করেছিলেন। রামায়ণেতে আমরা দেখতে পাই হনুমান গিয়েছিলেন, সমস্ত লঙ্কা দাহ করল, বিভীষণের ঘর দাহ করেন নাই, দগ্ধ করেন নাই। কৃষ্ণ ভক্তির মহিমা, রাম ভক্তের মহিমা এখানে প্রকাশ করছেন, দেখাচ্ছেন। বৈষ্ণব মহিমা যে কতখানি। ভগবান রামচন্দ্র রাবণ বধ করার পর বিভীষণকে নিজের হাতে রাজ্য অভিষেক করিয়া লঙ্কার অধিপতি করে দিয়েছিলেন। বিভীষণ লঙ্কা রাজা হওয়া সত্ত্বেও ভগবান রামচন্দ্রের চরণ সেবা করতেন। তিনার স্ত্রী সুষমা সুরমা সীতা দেবীর চরণ সেবা করতেন। রাজা হওয়া সত্ত্বেও ভগবানের দাস্যভাবটি ছিল। বাস্তবে তো আমরা সবাই ভগবানের নিত্য দাস, আমরা তো জীব। জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস, তাহা ভুলিয়া হইল জীব পরমায়ার পাশ। ভগবান রামচন্দ্র অযোধ্যাতে যখন ফিরে আসলেন, সবাইকে সবকিছু দিয়েছেন, দান করে, যে যা চায় তাই দান করেছেন। ভগবান দাতা হয়ে বসেছিলেন। কিন্তু বিভীষণ ভগবানের কিছু চায় নাই। তাই ভগবান রামচন্দ্র বলেন, বিভীষণ, সবাই সবকিছু চাইলো, যে যা চাইলো সবাইকে সব দিলাম, কিন্তু তুমি কেন আমার কাছে কিছু চাইলে না? অতএব তুমি আমার নিকটে কিছু চাও। বিভীষণ বললেন, যদি দিতেই হয় প্রভু, তাহলে তোমাদের কুলদেবতা শ্রী রঙ্গনাথজি আমাকে দিয়ে দাও। ভগবান রামচন্দ্র তাই করলেন, রঙ্গনাথজিকে দিয়ে দিলেন। সেই রঙ্গনাথজিকে নিয়ে বিভীষণ রওনা হয়েছিলেন, কিন্তু রঙ্গনাথজির ইচ্ছা হলো আমি ভারতবর্ষ ত্যাগ করে লঙ্কায় যাব না। যার কারণে তিনি ধীরে ধীরে ভারী হতে শুরু হলেন। আর বিভীষণ তার আসরিক বিদ্যার দ্বারাও ভগবানকে সমুদ্র পার করে নিয়ে যেতে পারলেন না। দক্ষিণ ভারতে কাবেরী নদীর টাপুতে তিনি রেখে দিলেন, সেইখানেই রাম অবস্থান করছেন। চরণে পরে স্তুতি বিনতি করলেন, হে রঙ্গনাথজি, আমার আশাটা পূর্ণ হলো না, আপনাকে আমি লঙ্কায় নিয়ে যেতে পারলাম না। রঙ্গনাথজি স্বপ্নে আদেশ দিয়ে বললেন, তুমি এখানে এসেই সর্বদা আমার সেবা পূজা করে যাও। সূর্যবংশের যে কুলদেবতা রঙ্গনাথজি, সেই রঙ্গনাথজির সেবা পরবর্তী সময়ে লাভ করতে পারলেন বিভীষণ। ভগবান কত উদার প্রকৃতি, নিজের কুলদেবতা পর্যন্ত দান করে দিয়েছে। বিভীষণ সেই রঙ্গনাথজির সেবা পূজা করতে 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 এমন স্তরের ভক্ত হয়েছিলেন যে তিনি রামচন্দ্রের যেরকম চেহারা, রূপ, শরীর, এইরকম কোনো ব্যক্তিকে দেখলে পরেও তিনি তাকে স্বয়ং রামচন্দ্র রূপেই জ্ঞানে তাকে সেবা, পূজা, স্তুতি, ভক্তি নীতি করতেন। যেমন আমাদের লেখা আছে, সত্যযুগে শ্বেতবর্ণ, ত্রেতাতে রক্তবর্ণ, দ্বাপরেতে কৃষ্ণবর্ণ, কলিতে পীতবর্ণ। সেই বর্ণের মানুষকে দেখলে পরেই তিনার মধ্যে সেই ভাবতো, আহা হা, এই এইরকম তো আমার রামচন্দ্র ছিলেন, এইরকম তো আমার প্রভু ছিলেন, এবং সেই জ্ঞানেই তার সেবা পূজা করতেন। তার একটি দৃষ্টান্ত আমি আপনাদের কাছে বলবো, শ্রবণ করুন। জয় রাধে। ঈশান মহারাজ তুলনা ভকত মাজ, মহিমার বর্ণন না হয়, মহিমার বর্ণন না যায়। ভাই বন্ধু রাজ্য ভোগ অনায়াসে করি ত্যাগ, শ্রীচরণ করিলায় আশ্রয়, শ্রীচরণ করিলায় আশ্রয়। স্ত্রী পুরুষ দুই জন বৈশ্যরাঙ্গা শ্রীচরণ, ভাসিয়া যে আনন্দ সাগরে, ভাসিয়া যে আনন্দ সাগরে। শরমা শরণ ভাবে ঠাকুরানীর পদ সেবে, আপনি ক সেবে ঠাকুরের রে, আপনি সেবে ঠাকুরের রে। দ্বারে মৈত্রী ভাব করি আলিঙ্গন করে হরি, তারে মৈত্রীর ভাব করি আলিঙ্গন করে হরি। নিজ হস্তে রাজ্য অভিষেক, নিজ হস্তে রাজ্য অভিষেক। শ্রীহস্ত বুলায়ে অঙ্গে পীড়িত কৌতুক রঙ্গে, বরদান করিলায়নে, বরদান করিলায়নে। ভকতি চমৎকার করি নাহি যার পারাপার, তাহে এক অপরূপ শুন, তাহে এক অপরূপ শুন। এক সদা গর হয় যাহা জলইয়া যায় চলে লাগি আটকিল পুনঃ, চরে লাগি আটকিল পুনঃ। যাহা জয় উপরে কেহ আছে হীন অঙ্গদেহ, সিন্ধু জলে তারে ডালি দিল, সিন্ধু জলে তারে ঢালি দিল। অল্প বুদ্ধি সদাগর শেষ হেতু ডারে নর, অল্প বুদ্ধি সদাগর শ্রেয় হেতু ডারে নর। ভাসি ভাসি লঙ্কায় লাগিল, ভাসি ভাসি লঙ্কায় লাগিল। নিরকিত রাক্ষস গণে একই জন্তু সবে ভনে, খিল খিল হাসয়ে সবাই, খিলি খিলি হাসয়ে সবাই। কৌতুকেতে সবে তারে উঠাইয়া লয় করে, রাজা আগে রাখে লইয়া যায়, রাজার আগে তাকে লইয়া যায়। রাজা চমৎকৃত মন যেন দরিদ্রের ধন, লাভ দিয়া উঠাইয়া লইল, লাভ দিয়া উঠাইয়া লইল। রামচন্দ্র নরাকৃতি উদ্দীপন হইল মতি, দেহ অশ্রু পুলকে ভরিল, দেহ অশ্রু পুলকে ভরিল। রতেন সিংহাসন আনি বসাইয়া নিজ পানি, তরে করে চরণে সবন, তলে করে চরণে সবন।
নানা রত্ন অলঙ্কারে সাদয়ে পূজয়ে তারে, চমৎকৃত নিশাচরগণ, চমৎকৃত নিশাচরগণ। স্বর্ণ আশা করে লইয়া চিবুকে টিকায় হিয়া, দূরে দণ্ডাইয়া মুখ হেরে, দূরে দণ্ডাইয়া মুখ হেরে। নর চিত্তে ভীতয়তি প্রসন্ন না হয় মতি, কাঁদিয়া কর হে উচ্চ স্বরে, কাঁদিয়া কয় উচ্চ স্বরে। কৃপালু হইয়া মুরে দেহ লইলা সিন্ধু পারে, কৃপালু হইয়া মুরে দেহ লইয়া সিন্ধু পারে। সেই বহু রত্ন লাভ মোর, সেই বহু রত্ন লাভ মোর। বাহ্য স্ফূর্তি হইয়া রাজা পাইয়া ঈষদ লজ্জা, ভৃত্যে কহে দেহ করি পার, ভৃত্য কহে দেহ করি পার। রাম নাম লিখি শিরে ফেলে সমুদ্রের নীরে, যেই নৌকা ভর করে বার, যেই নৌকা ভব করে পার। হেন এই সময়ে পুনর রাম নামের কি বা গুণ, আইল সেই নৌকা পূর্ণবার, আইল সেই নৌকা পূর্ণবার। সদাগর প্রেমে ভাসি ঝরহে নয়নে বারি, উঠাইয়া পুছে সমাচার, উঠাইয়া পুছে সমাচার। ভক্ত রাজগুণ কথা নামের মহিমা যথা, প্রেমানন্দে কহে তবে তোর, প্রেমানন্দে কহে তবে নর। ওহ সাধু সঙ্গ গুণ সাক্ষাৎ যেন হইল পুন। অহে সাধু সঙ্গ গুণ সাক্ষাতে কহ পুন। ততে কনাথ ভক্তি রত্ন লাভ, তৎক্ষণাৎ ভক্তি রত্ন লাভ। পশু সমজে আছিল ক্ষণমাত্র সেই হইল, আপনি তরল তারাইল, আপনি তরিল তরাইল। এতএব শ্রুতি স্মৃতি আগম পুরাণ আদি ফুকারিয়া পুনর পুনর কহে, ফুকাইয়া পুনর পুনর কহে। বৈষ্ণবের সঙ্গ করো, হরি অনুরাগ ধর। বৈষ্ণবের সঙ্গ কর, হেন অনুরাগ ধর। ইহা বিনো আর কিছু নহে, ইহা বিনো আর কিছু নহে। নাবাজির শ্রীচরণ ধুলি শিরে বিভূষণ, করিয়ে অবিলাস মনে, করিয়ে অবিলাস মনে। বৈষ্ণবের গুণগান করিব অমৃত পান, জন্মে জন্মে প্রেম দেবী সনে, জন্মে জন্মে প্রেম দেবী সনে।